নমস্কার বন্ধুরা, আমি রূপা। আমার এই স্বাদের ঝাঁপিতে সকল বন্ধুকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকের আমি যে রেসিপিটা তোমাদের সাথে share করব খুব সহজ এবং গ্রাম বাংলার একটা রেসিপি, তেঁতুলের মাছ দিয়ে টক। এইটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি। টক তো সকলেরই ভালো লাগে। আর এটা নদীর মাছ দিয়েই আমি আজকের করছি। এই মাছটা হলো খয়রা মাছ বলি আমরা। বন্ধুরা, তোমরা কে কী বলো জানিও তো, এই মাছটা চেনো কি না সেটাও আমাকে কিন্তু comment বক্সে লিখে জানিও। এটা ইলিশ মাছের মতো কতটা দেখতে, কিন্তু স্বাদটা ভালোই, তবে আমি বলবো না যে ইলিশ মাছের মতো, তাহলে সবাই আমাকে ভাববে ইলিশ মাছ মনে হয় আমি খাইনি। কিন্তু ভালো, স্বাদটা খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা কে কে খেয়েছো এই মাছটা আমাকে জানিও তো, তাহলে বুঝবো যে না আমিও এই মাছটা খাই, মাছটার স্বাদটাও তেমন কেমন সেটাও তোমরা বুঝতে পারবে। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এই মাছ কিন্তু খুব কাঁটা, বাচ্চারা তো একদমই খেতে পারবে না, ছাড়ানোটাও অসম্ভব, তাই বড়রাই বেশি এই মাছটা খায়। এই মাছের ঝালও খুব ভালো লাগে, আমি ভাজাও খাই, মাছটা আমার খুব ভালো লাগে, তাই আনতে বলি, এই আমার জন্য পেলেই বাজার থেকে নিয়ে আসে। আজকে ভাবলাম একটু টক করি, সেইটাই তোমাদের সাথে share করছি। মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। আমি 4 পিস মাছ নিয়েছি, মাছগুলো বড় বড় আর বেশ ভালো মাছ ছিল। বর্ষাকাল তো, এখন নদীর মাছ বেশ ভালোই পাওয়া যায় আর বেশ টাটকা টাটকাই পাওয়া যায়। এবার মাছগুলোকে ভেজে নিলাম। এবার কড়ার মধ্যে একটু শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে কালো করে ভাজতে হবে। আমার মা বলেন তরকারিতে লঙ্কা দিলে একটু ভালো করে ভেজে দিতে, তাহলে তরকারিতে লঙ্কার সেন্টটা, ভাজা লঙ্কার সেন্টটা খুব ভালো হয়। তাই আমি একটু ভেজে নিলাম। এরপরে ওই কড়ার মধ্যে একটু পাঁচ ফোড়ন আর একটু গোটা সর্ষে, কালো সর্ষে ফোড়নে দিলাম। দিয়ে যখন ওগুলো চটপট চটপট করে ভাজতে শুরু হবে বা লাফাতে শুরু করবে, তখন আমি তেঁতুলের জলটা, তেঁতুলটাকে আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চটকে ভালো করে ছেঁকে নিয়ে সেই জলটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ছেঁকে নিতে হবে, না হলে ওই পাকা তেঁতুলের মধ্যেও দানাগুলো থেকে যায়, তো কেনা তেঁতুল থেকে যায়, ফলে ওগুলো প্রচণ্ড মুখে লাগে। তাই ভালো করে ছেঁকে নিতে হবে। আর গরম জলে ভেজালে তেঁতুলটা বেশ ভালো গুলে যায়। তারপরে একটুখানি পরিমাণ মতো হলুদ দিলাম, অল্পই দিলাম। আর আমি যে তেঁতুল কিনে নিয়ে এসেছি, মনে হচ্ছে তেঁতুলটা হলুদ দিয়ে মাখানো ছিল, তাই একটু অল্পই হলুদ দিলাম আর পরিমাণ মতো তো নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। ফুটতে দিতে হবে তেঁতুলের টকটা ভালো করে ফুটতে। এটা কিন্তু খুব ভালো লাগে। অনেকে মিষ্টি দেয়, আমার হাজব্যান্ড আবার মিষ্টি দেওয়া টকে পছন্দ করে না বলে আমি কিন্তু এটাতে মিষ্টি দেবো না। আমাদের পছন্দ, কিন্তু হাজব্যান্ড পছন্দ করে না বলে মিষ্টি একদমই দেবো না। একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম। এটা গোটা কাঁচা লঙ্কা দেবো একটু পরে। অ্যাকচুয়ালি আমার আজকের খুব তাড়া আছে, এক জায়গায় বেরোনোর আছে, তাই খুব তাড়াতাড়ি করছি। টকটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। বন্ধুরা, এই তেঁতুলের টক ইলিশ মাছ দিয়েও করা যায়, সেটাও দুর্দান্ত খেতে লাগে। একদিন তোমাদের সাথে share করব। আর ইলিশ মাছটা কিন্তু কাঁচা দিতে হয়, দিলে খুবই ভালো লাগে এই টকটা। আমার তো জিভ থেকে জল এসে যায় তেঁতুলের টক দেখলেই। বন্ধুরা, আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা টকটা হয়ে গেলে আমি দেব। পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ভালো করে কড়াইতে একটু ভেজে নিয়েছি, নিয়ে ওটাকে গুঁড়ো করে রেখেছি। ওই মশলাটা, এই দেখুন মশলাটা আমি কিন্তু টকে দিয়ে দিচ্ছি, হয়ে এসেছে টকটা, তা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এইটা। আর ওই মশলাটা কিন্তু শুক্তোতেও দেওয়া যায়, যে কোনো শুক্তোতে। দেখুন আমার মশলা কিন্তু হয়ে গেছে, দিয়ে দিয়েছি, টকটাও হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে please subscribe, like and share করে দিও। আর অন্য কোনো রেসিপি চাইলে আমাকে প্লিজ comment বক্সে জানিও। ভালো থেকো সব সময়, ভালো থেকো। বৃষ্টি হচ্ছে, সাবধানে।